আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনারা যারা যেই যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের একটা কমেন্টস আমি প্রতিনিয়তই পাই, আমি এর অ্যান্সারটা আমার অনেক আগের একটা ভিডিওতেও দিয়েছি। তারপর আমি মনে করছি যে এই মুহূর্তে দুই হাজার পঁচিশ সালে এসে আপনাদের এই কমেন্টসের অ্যান্সারটা আমি আবার দিতে চাচ্ছি। দেখেন, আপনারা অনেকেই পাসপোর্ট সাবমিশন করে বাসায় চলে আসেন এবং টেনশন করতে থাকেন যে পাসপোর্ট সাবমিশন করা মানে কানাডার ভিসার জন্য এটা কি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, মানে পাসপোর্ট জমা দিলেই কি ভিসা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি? আসলে এটা আপনারা বলতে পারেন যে যদি আপনাদের পাসপোর্ট সাবমিশন করার জন্য আপনারা পাসপোর্ট দিয়ে আসেন, আপনাদের পাসপোর্টটা চাওয়া মানে কি সেখানে একটা ভিসা লাগানোর জন্যই তো আপনাদের পাসপোর্টটা চেয়েছে, ঠিক না? যদি যুক্তিসঙ্গতভাবে আপনি আসেন। এখন আমি বলি যে দেখেন, আপনারা যখন বায়োমেট্রিক দিয়ে আসেন, প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাই যে সাধারণত চুয়ান্ন দিন বা অনেকের ষাট দিন সময় লাগে, কিন্তু এখন একটু দেরি হচ্ছে, এখন সর্বোচ্চ একশো তিন দিনও সময় লেগে যাচ্ছে অনেকের। আবার যারা স্পাউস ভিসার জন্য দিয়েছে তাদের টেন উইকস লাগছে, আবার যারা আপনারা ভিজিটার বা ট্যুরিস্ট ভিসার জন্য দিয়েছে তাদেরও একটু দেরি হচ্ছে। সো এটা যে শুধু বাংলাদেশের মানুষের জন্য হচ্ছে তা কিন্তু না, এটা বাইরেরও অনেক দেশ আছে, তাদেরও কিন্তু একটু দেরি হচ্ছে। সো এই সমস্ত জিনিসগুলো নিয়ে আপনারা খুবই দুশ্চিন্তার মধ্যে আছেন। তো সমস্ত বিষয়গুলি নিয়ে আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ফার্স্টে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দেবেন। আর অবশ্যই আমার ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে একটা লাইক করে দিন, আর কমেন্টসে আপনাদের যেই যে কোনো রকমের প্রশ্ন হতে পারে আপনারা লিখতে পারেন, কেমন? যদি আপনারা মনে করেন যে আপনাদের প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই আপনারা আমার একটা বা দুইটা ভিডিওতে সেম কমেন্টস করে দেবেন, যেন আমি বুঝতে পারি যে আপনাদের এই উত্তরটা জানা খুবই দরকার। তো প্রথমে আমি বলতে চাই যে আপনারা যখন ভিএফএক্স গ্লোবালে বা ঢাকা হতে পারে বা সিলেট হতে পারে, যেখানে আপনাদের আপনাদের যে পাসপোর্টের ফার্স্ট পেজের যে কালার প্রিন্টেড ফটোকপি দিয়ে আসছেন, আপনাদের কনসোনেন্ট ফর্ম দিয়ে আসছেন, আপনাদের বায়োমেট্রিকের যে পেপার রিসিট সমস্ত কিছু দিয়ে আসছেন, এখন আপনাদের বুঝতে হবে যে আপনাদের যে ডকুমেন্টসগুলো আপনারা দিয়েছেন সেটা যেই অফিসার হাতে পড়েছে তার হাতেও কিন্তু এর আগে আরো অনেক ফাইল গেছে, কেমন? এখন আপনি ধরেন ওয়ার্ক পারমিটের জন্য আপনার ভিসা লাগাচ্ছেন, আপনার ভিজিটর ভিসার জন্য আপনি ভিসা লাগাতে চাচ্ছেন, আপনার ট্যুরিস্ট ভিসার জন্য আপনি ভিসা লাগাতে চাচ্ছেন, আপনার স্পাউস ভিসা হতে পারে, আপনার কেয়ার গিভার ভিসা হতে পারে, আপনার any kind of visa my friend, আপনার অল কাইন্ড অফ ভিসার জন্য আপনি যখন পাসপোর্ট সাবমিশন করে আসেন, আপনার যে পাসপোর্টের মধ্যে যে স্ট্যাম্পিংটা করবে, যে স্টিকার ভিসাটা দিবে কানাডার জন্য, আপনাকে বুঝতে হবে যে তারা আপনার পাসপোর্টে কি দেখবে, কি এমন জিনিস তারা দেখে যে আপনার পাসপোর্টটা এতদিন হয়ে গেছে, আপনাদের ভিসা লেগে এখনো আসছে না। এটা আপনাদের আমি বলতে চাই যে দেখেন, আপনাদের পাসপোর্টে অবশ্যই দুই বছরের মেয়াদ থাকতে হবে। তারপরে দ্বিতীয়ত আপনার যে পাসপোর্টের যে পেজগুলা কেমন, একটার সাথে আরেকটা যেন লেগে না থাকে। আপনার পাসপোর্টটা যদি ফ্রেশ হয়, এখন আপনি বলতে পারেন যে ভাই ফ্রেশ পাসপোর্টে কি ভিসা দেয়? আপনার যে পাসপোর্টটা সেটা অবশ্যই আপনি যদি রিনিউ করে থাকেন, আপনার আগের যে পাসপোর্টে যদি কোনো ভিসা লাগানো থাকে, আপনি তো অবশ্যই সেগুলো আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে আপনি দিয়েছেন, ঠিক না? সো আপনার যদি ওই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে থাকে, আপনার তো ওই পাসপোর্টে ভিসা দিতে পারবে না। আপনার ভিসা দেওয়ার জন্য একটা ফ্রেশ পাসপোর্ট যদি হয় সেটা সমস্যা নাই, কেমন? আপনার পাসপোর্টটা দিয়েছেন, এখন আপনার পাসপোর্টে আমি যে সমস্যাগুলো বলছি এগুলো যদি না থাকে, আপনার কাগজপত্রে যদি কোনো সমস্যা না থাকে, আপনার ভিসাটা দিয়ে দিবে। আপনার এই ভিসাটা যে দিয়ে দিবে, আপনাকে বুঝতে হবে যে আপনার এই পাসপোর্টের মধ্যে যে স্ট্যাম্পিংটা করা হবে, আপনার সমস্ত ডিটেলস তারা ফার্স্টে দেখবে, এরপরে আপনার যে মেয়াদ সেটা দেখবে, আপনার ডিটেলসের মধ্যে আপনার যে নাম, আপনার যা ঠিকানা, আপনার প্যারেন্টসের নাম, আপনার সমস্ত কিছুই তারা আপনার যে পেপারসগুলা দিয়েছেন সেগুলোর সাথে মিলিয়ে দেখবে এবং ইনকোয়ারি করবে। এবং আপনি যদি কোথাও মনে করেন যে অ্যাপ্লাই করেছেন জবের জন্য, সেখানে আপনার জব হয়ে গেছে, আপনার একটা পজিটিভ এলএমআই আছে, আপনার লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট আছে, সেখানকার যে এমপ্লয়ি তাদের সাথে আপনার যোগাযোগ করবে, আপনার আইআরসিসির সাথে যোগাযোগ করবে, আপনার ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করবে, আপনার সমস্ত কিছু ঘেটে দেখে এরপরেই আপনার পাসপোর্টের মধ্যে স্ট্যাম্পিংটা করবে, my friend. So আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই যে যারা পাসপোর্ট জমা দিয়ে আসছেন চিন্তা করবেন না, যদি আপনার সমস্ত কিছু ঠিক থাকে আপনার ভিসা হয়ে যাবে। আর যদি আপনার পাসপোর্টটা যখন ফেরত আসবে, একটা প্লাস্টিকের খাম থাকবে, এনভেলপের ভিতরে পাসপোর্টটা আসবে, এরকম হয়ে আসবে, এরকম এরকম থাকবে। আপনি যখন খুলবেন, খুলে দেখবেন যে যদি ভিসা লাগানো থাকে, একদম সাথে সাথে খুশি হয়ে যায় না। আপনার ভিসাতে নাম থাকবে, আপনার নামের বানানগুলো একটা একটা করে চেক করবেন, আপনার ডেট অফ বার্থ একটা একটা করে চেক করবেন। আপনার যদি সমস্ত কিছু ঠিক থাকে দেন আপনি চলে আসবেন, আর যদি ঠিক না থাকে, এখানে যে ভিএফএস গ্লোবালের যে অফিসার আছে, যার কাছ থেকে আপনি জিনিসটা রিসিভ করেছেন, যে কাউন্টার থেকে, তাকে বলবেন যে আপনার এখানে সমস্যা আছে, এই জায়গায় সমস্যা আছে। তারা আপনাকে বলবে যে আপনি এটা রেখে যান, আমরা আপনার এটা আবার পাঠাবো সিঙ্গাপুরে, তারা দেখবে, তারা এটা কারেকশন করে আপনাকে পাঠাবে, দেন আপনি আবার রিসিভ করবেন। এতটুকুই আমি বলতে চাই যে যারা পাসপোর্ট সাবমিশন করেছেন, পাসপোর্ট সাবমিশন করার মানেই হচ্ছে আপনার ভিসাটা তারা দিতে চাচ্ছে। যদি সমস্যা না থাকে ভিসা হয়ে যাবে, টেনশন করার কিছু নাই। আর অনেকেই আছে যে মানে পাসপোর্ট সাবমিশন করে একদম চাকরি বাকরি ছেড়ে দিয়ে বসে যান না। আবার অনেকেই আছে যে পাসপোর্ট সাবমিশন করে একদম এজেন্সিকে সব টাকা দিয়ে দেন, এগুলো করবেন না, কেমন? আপনার আগে পাসপোর্টের মধ্যে যে ভিসাটা আছে সেটা দেখবেন, সেটা হাতে পাওয়ার পরে আপনার যে ডিসিশন নেন আপনি ডিসিশন নিতে পারবেন, কেমন? আপনাকে আগে বুঝতে হবে যে আপনি যে পেপারসগুলো সাবমিট করেছেন সেটা আপনার যে passport request আসছে, আপনি যে পেপারসগুলো সাবমিট করেছেন সেগুলো কিন্তু এমনি এমনি করেন নাই। যদি ভুয়া passport request আপনার আসে, আপনার ওই ভিএফএস গ্লোবাল যে ঢাকায় আছে বা আপনি সিলেটে আছে, তারা আপনার কাগজ নিবেই না। সেখানে যারা জব করে যে স্টাফগুলো আছে তারাই আপনাকে বলে দেবে যে এটা ফেক, আপনাকে ওইখান থেকে ওরা ফেরত পাঠিয়ে দেবে, আপনার পাসপোর্ট নিবে না। আপনার যে নতুন নতুন অ্যাডভান্স ওয়ার্ডগুলো আসছে বা শর্ট ফর্মে যারা কথাগুলো বলে, যেমন এগুলো আপনাদেরকে শিখতে হবে, কেমন? শিখে আপনারা অবশ্যই আসবেন, যেন এখানে আসার পরে আপনারা বুঝতে পারেন। আপনাদের কথা বলার উপরেই ডিপেন্ড করবে যে আপনারা এখানে আসার পরে ঘুরতে গেলে বা জব করতে গেলে আপনারা সহজ হয়ে যাচ্ছে নাকি জিনিসগুলো কঠিন হয়ে যাচ্ছে। আর আপনারা অনেকেই কমেন্টস করেন যে মানে আপনারা কমেন্টস করার পরে লেখার পরে পোস্ট করার আগে অবশ্যই পড়বেন যে আপনি কি লিখেছেন, কারণ অনেক সময় ডিকশনারিতে আপনাদের যে কথাটা লেখেন সেটা অন্যরকম হয়ে যায়। সো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। Thank you, thanks for watching my video.